আসসালামু আলাইকুম। আজকে বাইশে জুন দু হাজার চব্বিশ। স্টাডি পারমিটে এবছর জানুয়ারিতে তো বড় রকম একটা পরিবর্তন হয়েছে, আপনারা জানেন। গত বছর নয় লাখের উপর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসেছিল এবং আহ, আহ, সেইটার একটা বড় রকম পরিবর্তন, একটা ক্যাপ দেওয়া হয়েছে। আন্ডারগ্র্যাড প্রোগ্রামে স্টুডেন্টদের জন্য সুযোগ সুবিধা কমিয়ে দেওয়া হয়েছে। আবার উল্টোটা করা হয়েছে, যারা এক বছরে মানে যে কোনো মাস্টার্স প্রোগ্রামে আসবে তাদের জন্য সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। এইসব মিলে একটা ব্যালেন্স করার চেষ্টা করা। মূলত যেটা এদের টার্গেট সেটা হচ্ছে, মানে গভর্নমেন্টের যেটা টার্গেট সেটা হচ্ছে যে হাউজিং এর উপর একটা বড় ক্রাইসিস হয়েছে। আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের এখানে একটা অংশের কার্যকলাপ নিয়ে এখানে অনেক সমালোচনা হচ্ছে। সব মিলে টিলে এটাকে একটু ব্যালেন্স করা, হাইজিং এর হাউজিং এর ক্রাইসিসটাকে একটু উম, মানে নাগালের মধ্যে আনা, সব দিক থেকে একটু প্রেশার ক্রিয়েট করে, সেইটারই ফলশ্রুতি এটা। এবং এইটা অলরেডি আজকেও সিআইসিতে একটা নিউজ আছে, আপনারা গেলেই দেখবেন যে স্টাডি পারমিটের একটা কাইন্ড অফ চ্যালেঞ্জিং একটা নেতিবাচক আছর পড়তে শুরু করেছে এবং স্টাডি পারমিট সাকসেসফুল হবার রেটটা এই বছর অনেক কম আহ, গত বছরের তুলনায়, এবং সেটাই হবার কথা। সেই জন্য এখন যারা স্টাডি পারমিটে আসবেন খুব চিন্তা ভাবনা করে সাবজেক্টটাকে চুজ করবেন। সাবজেক্টের উপরে বড় রকম একটা ব্যাপার থাকবে ইন the first place যখন ডিসিশনটা নেওয়া হবে। এবং সেইখানটা আমার মত হচ্ছে, যদি আপনি ট্রেড স্কিল, টেকনিক্যাল স্কিল কোনো একটা সাবজেক্টকে বেছে নিতে পারেন এবং সেটাকে খুব সুন্দরভাবে আপনি অ্যালাইন করে দেখাতে পারেন বাংলাদেশের জব ফিল্ডের সাথে, পৃথিবীর যে কোনো দেশে আসলে টেকনিক্যাল স্কিলস এর উপর একটা ডিগ্রি, ট্রেড স্কিলস এর উপর একটা ডিগ্রি, পৃথিবীর যে কোনো দেশে সবসময় এটা ইন ডিমান্ড অকুপেশনে থাকবে ফর শিওর। কানাডাও এটার হুলস্থুল চাহিদা আপনারা জানেন। সো এরকম কোনো একটা সাবজেক্টে আপনি যদি ভর্তি হতে পারেন, তাহলে পরে যেটা হবে, এক হচ্ছে কানাডাতে আপনার রেডিলি ওটাতে জব পাওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে বেড়ে যাবে এবং সেটা আপনার পক্ষে থাকবে। দুই নাম্বার হচ্ছে, যদি কানাডায় আপনি আলটিমেটলি থাকতে নাও পারেন, বাংলাদেশে ফিরে গেলেও বা পৃথিবীর যে দেশেই যান, কানাডা থেকে একটা ট্রেড স্কিল, টেকনিক্যাল স্কিলসের উপর একটা ডিগ্রি নিয়ে গেলে আপনার জব মার্কেট সবসময়, আপনার এন্টায়ার ওয়ার্ল্ডের জব মার্কেট আপনার জন্য খুলে যাবে। সো এইটা যদি আপনারা ইন the first place মাথায় রাখেন, এখন আহ, প্রশ্ন হচ্ছে যে কোন সাবজেক্ট আপনি চুজ করবেন, এটা আপনাকেই বুঝতে হবে কোন সাবজেক্টের জন্য আপনার প্যাশন আছে ট্রেড স্কিলের কিংবা টেকনিক্যাল স্কিলের। আমি একটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে এ- এখন যে ক্যাটাগরি বেসড ড্রগুলো হচ্ছে এক্সপ্রেস এন্ট্রিতে, আপনারা জানেন গত বছর থেকে, সেইখানে যে টাইটেলগুলো আছে ট্রেড স্কিলসের উপর, টেকনিক্যাল স্কিলসের উপরে, বিভিন্ন টেকনিক্যাল স্কিলস, মেডিকেল ফিল্ডে তো ছত্রিশটা ওইখানে টাইটেল আছে, এনওসি আছে। এগুলো যদি একটু দেখে যেটা আপনার সাথে যায়, আহ, আপনার সায়েন্সে পড়াশোনা ছিল, তা, আপনি খুব প্রাসঙ্গিকভাবে মেডিকেল ফিল্ডের একটা টেকনিক্যাল স্কিলস এর ডিগ্রি এখানে অর্জন করার জন্য আসতে পারেন। আপনার কমার্সে পড়াশোনা ছিল, আপনি প্রাসঙ্গিকভাবে হয়তো অ্যাকাউন্টিং ফিল্ডে, ফিন্যান্স ফিল্ডে, বিজনেস ফিল্ডের একটা ডিগ্রি অর্জন করার জন্য আসতে পারেন। এরকম টেকনিক্যাল ট্রেড কোনো একটা স্কিলসে যদি আপনি ভর্তি হয়ে এখন আসেন, এক, ভিসার সম্ভাবনাটা in the first place successful হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। দুই, এইখানে রেডিলি জব পাওয়া, পড়াশোনা শেষ করেই জব পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। তিন, আপনার যদি এখানে কিছু মানে আল্লাহ না করুক যদি ফিরে যেতেও হয়, বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই কেনেডিয়ান একটা টেকনিক্যাল স্কিলস বা ট্রেড স্কিলস এর উপরে ডিগ্রি নেওয়া থাকলে আপনার এটা জব মার্কেটে শক্ত একটা অবস্থান তৈরিতে বিরাট সহায়ক ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। তো এটা আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি আরো ডিটেইলে এবং আপনার জন্য কিভাবে এই ফিল্ডটা সুইটেবল, কিভাবে আপনি এটা সম্পৃক্ততা দেখাবেন, এসওপিটা কিভাবে তৈরি করবেন আপনি স্টাডি পারমিটের বেলায়, এইগুলার একদম স্পেসিফিক বুদ্ধি পরামর্শের জন্য একজন আরসিআইসির সাথে বসতে পারেন, রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট। এখন বাংলাদেশি চল্লিশ পঞ্চাশ জন আছেন, আপনারা জানেন আমার ওয়াইফ মৌলি তাসনুভা, সেও একজন আরসিআইসি, তার সাথেও বসতে পারেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি তার সাথে ইনিশিয়াল কনসালটেশন সেশনে বসার ওয়েবসাইট কিংবা বাংলাদেশে যে অ্যাসোসিয়েট আছেন তার নাম্বার, তার সাথেও যুক্ত হয়ে মৌলি তাসনুভার সাথে আপনারা একটা ইনিশিয়াল কনসালটেশন সেশনে বসে এই জায়গাটায় স্পেসিফিক অ্যাকশন প্ল্যান এবং স্পেসিফিক এই জায়গাটি ঠিক করে নিতে পারেন যে আপনি কিভাবে এখানে আগাবেন। সবার জন্য দোয়া, এবছর যারা স্টাডি পারমিট সহ যে কোনো প্রোগ্রামের জন্য কানাডাতে চেষ্টা করছেন, আল্লাহ দয়া করে আপনাদের এই দম শ্রম এই চেষ্টাকে কবুল করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।